গতকাল মঙ্গলবার দৈনিক যশোরের অনলাইন প্ল্যাটফর্মে যশোর শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হিসেবে যোগদান করলেন প্রফেসর খন্দকার কামাল হাসান শিরোনামে নিউজ প্রচারিত হওয়ার পর বেশ সাড়া পাওয়া গেছে। এ প্রেক্ষিতে কয়েকজন পাঠক ও দর্শক নতুন চেয়ারম্যানের অতীত কর্মকাণ্ডের কয়েকটি ছবি পাঠান দৈনিক যশোরের দপ্তরে। যারা ছবি পাঠিয়েছেন, নাম প্রকাশ না করার সত্ত্বে তারা জানিয়েছেন, গত সরকারের আমলে প্রফেসর খন্দকার কামাল হাসান নানাবিধ সুযোগ সুবিধা নিয়েছেন। তিনি অধ্যক্ষ থাকাকালীন তার টেবিলে যেমন শোভা পেত সদ্য বিদায়ী প্রধানমন্ত্রীর পিতার আবক্ষ মূর্তি, তেমনি আওয়ামী লীগ দলীয় বিভিন্ন নেতা ও মন্ত্রীদের সাথে ছিল তার দহরম মহরম।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
তিনি নেতা ও প্রভাবশালীদেরকে ব্যবহার করে নিজের অবস্থান ও ক্ষমতার জানান দিতেন বিভিন্ন বক্তব্যে ও সভা সেমিনারে। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে তার কার্যালয়ের সামনেই ছাত্রদের উপর বোমা হামলার ঘটনা ঘটে। সে সময় তিনি বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীদের সাথেই ছিলেন বলেও অভিযোগ রয়েছে। এসব কারণে 2024 সালের অক্টোবর মাসে বর্তমান সরকারের আমলে তাকে ওএসডি করে মাউশিতে সংযুক্ত করা হয়। তার বিরুদ্ধে বাসার ফার্নিচার ঠিক করার নামে অপচয়, পরিবহন ও যাতায়াত প্রভৃতি খাতে অনুমোদনহীন ব্যয় প্রভৃতি দেখিয়ে অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে এবং অর্থ কেলেঙ্কারির অভিযোগে তাকে ওএসডি করা হয় বলেও জানিয়েছে একাধিক সূত্র। অথচ মাত্র 2.5 মাসের মাথায় তিনি পুরস্কৃত হলেন, পেলেন যশোর শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের চেয়ার। এ নিয়ে বোর্ড কর্মকর্তা, শিক্ষাবিদ ও সুধী সমাজে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সমালোচকদের অনেকেই দাবি করেন, এই ছবিগুলোই তার সুবিধা গ্রহণের অতীত কর্মকাণ্ডের ছোট্ট একটি পরিচয়। একজন শিক্ষাবিদ জানান, কোনো অধ্যক্ষের টেবিলের উপর শেখ মুজিবুর রহমানের মূর্তি থাকতে পারে, এটা তার কল্পনারও বাইরে। তার জানা মতে অন্য কোনো অধ্যক্ষের টেবিলে এমন নিদর্শন অতীতে পাওয়া যায়।